তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পোস্টে যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়েছিল তা চালু করার কথা বলেছেন হাইকোর্ট। সেই নির্দেশে মাদ্রাসা সার্ভিস কমিশন তথ্য আপলোডের সুযোগ দিয়েছে। তো সেখানে মেন পরীক্ষায় বসেছিলেন 24,000 সামথিং, তো তাদের লিস্টও দিয়েছে। সঙ্গে যারা শুধু প্রিলিতে বসেছিল কিন্তু মেন পরীক্ষায় বসেনি তাদের কিন্তু তথ্য আপলোডের সুযোগ দিয়েছে এবং এই নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরে আবার একটা 73,798 জন যে এক্সট্রা লিস্টটা দিয়েছে, সেই এক্সট্রা লিস্টের কিন্তু ক্যান্ডিডেটদের তথ্য আপলোড করার সুযোগ দিয়েছে এবং বলা হয়েছে তাদের কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে 1 তারিখে পরীক্ষা নেওয়া হবে। সুতরাং যারা তথ্য আপলোড করেননি তারা তথ্য আপলোড করে দেন। কীভাবে তথ্য আপলোড করতে হয় বিস্তারিত ভিডিওতে বলা আছে। তো আজকে আলোচনা করব মাদ্রাসা সার্ভিস কমিশনের মূল যে পরীক্ষা হয় সেই পরীক্ষা, অর্থাৎ মেন পরীক্ষা যারা দেয়নি এখনও, তাদের মেন পরীক্ষায় কত মার্কসের পরীক্ষা দিতে হবে, সিলেবাস কি, তাই নিয়ে বিস্তারিত আলোচনা। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব 2010 সালের গেজেট অনুসারে, যেহেতু 2010 সালেরই এটা গ্রুপ ডি পোস্টের নিয়োগ, অনেকটা বছর কেটে গেছে আপনাদের। তো সেই সময় কিন্তু খুব কম নম্বরে 50 বা 60 নম্বরে প্রিলি পরীক্ষা হয়েছিল, যারা মেন পরীক্ষা হয়েছিল, যারা পরীক্ষা দিয়েছেন তারা অবগত আছেন। কিন্তু 2023 সালে নতুন গেজেট অনুসারে পরীক্ষা পদ্ধতি পাল্টে গেছে। সেই নতুন গেজেট অনুসারে কিন্তু যারা এখন পরীক্ষা দেবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসে 1 তারিখে 73,798 জন প্রার্থী, তাদেরকে নতুন গেজেট অনুসারে পরীক্ষা দিতে হবে এবং তারপরে পাশ করলে তারপর তোমাদের ইন্টারভিউতে ডাক হবে। সুতরাং বুঝতে পারছো সিলেবাস পাল্টে গেছে, পুরোনো সিলেবাসে নিশ্চয়ই পরীক্ষা হবে না, যদিও হয় সেটা নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো আমরা দেখে নেব, অনেকে রিকোয়েস্ট করছে স্যার সিলেবাসটা প্রশ্ন প্যাটার্নটা বলে দেন, বলে দেবো এবং পরপর ভিডিওতে আপলোড করে দেবো আপনাদের জন্য যে কী ধরনের প্রশ্ন আসে, একটা নমুনা প্রশ্ন দিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আজকে আমরা দেখে নেব যে এই পরীক্ষার সিলেবাস কী এবং প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। তো চলুন আমরা দেখে নিই আজকের বিষয়বস্তু। তো দেখুন, এটা হচ্ছে 2023 সালের গেজেট 19/4/2023। এই অনুসারে কী কী কোয়ালিফিকেশান, কারা কোন যোগ্যতায় পরীক্ষা দিতে পারবে সমস্ত বিস্তারিত বর্ণনা করা হয়েছে, সঙ্গে সিলেবাস দেওয়া হয়েছে এবং কত মার্কসের পরীক্ষা হবে তাও বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা সরাসরি চলে যাব মেন পেজে, যেগুলো অনেকটা পেজ, 30-40টা পেজ, তো সেই সব বিষয়ে আমাদের জানার দরকার নেই। চলে যাব মেন জায়গায়। তো এই হচ্ছে আমাদের মেন জায়গা। তো দেখো এখানে দেখো, এখানে বলা হয়েছে লাইব্রেরিয়ান, ক্লার্ক আর গ্রুপ ডি ল্যাব অ্যাটেন্ডেন্সের যোগ্যতা কী, এডুকেশন কোয়ালিফিকেশান, বয়স কত হতে হবে। তো আমি চলে যাব গ্রুপ ডি পোস্টে। Pass class 8 from any school madrasa recognised, class 8 pass যোগ্যতায় কিন্তু এই পরীক্ষা দেওয়া যাবে, বিভিন্ন মাদ্রাসা বা বোর্ডের থেকে পাস হলেই হবে। আচ্ছা, ডিজায়ারেবল কী থাকবে? Knowledge of madrasa education system, Islamic studies and culture, এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। মিনিমাম বয়স 18 থেকে 40 বছর maximum. Upper age limit is however relaxation as per government norms, SC, ST, OBC, physical handicaps candidate. যারা এসসি, এসটি, ওবিসি সংরক্ষণের আওতায় আছে তাদের কিন্তু সেইভাবে সংরক্ষণ বা ওবিসি তাদের সংরক্ষণ দেওয়া হবে। এবার চলে যাব গ্রুপ ডি পোস্টের কত নম্বর মেন এক্সাম ইন্টারভিউ তার রয়েছে। তো আমরা চলে যাব সরাসরি 1 2 সিরিয়াল করতে করতে একদম 16 নম্বর serial group D and lab attendant. যেহেতু এটা গ্রুপ ডি চাকরি পরীক্ষা নিয়ে আলোচনা করছি, তাই এখানে দেখো মেন এক্সাম 90 নম্বর আর ইন্টারভিউ 10 নম্বর। এটা হচ্ছে 2023 সালের নিউ গেজেট অনুসারে, বোঝা গেল। তো এবার চলে যাব নেক্সট পয়েন্টে। তো দেখো এখানে group D staff pre exam 100 marks, main exam 90, interview 10, সুন্দরভাবে বিস্তারিত পোস্ট করা হলো। প্রিলি এক্সাম 100, মেন এক্সাম 90 আর ইন্টারভিউ 10। এবার দেখাচ্ছি সেটা হচ্ছে 2010 সালে গেজেট অনুসারে যেভাবে মেন পরীক্ষা হয়েছিল, প্রিলি স্ক্রিনিং এক্সামিনেশন 30, রিটেন এক্সামিনেশন 15 আর পার্সোনালিটি টেস্ট পাস, এটাই কিন্তু ছিল। 2010 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এটাই ছিল, তারা ভালো রকম অবগত আছো। কিন্তু 2023 অনুসারে যে পরীক্ষা হচ্ছে তাহলে কিন্তু নতুন নিয়মে পরীক্ষা হবে। তো সেইভাবে মানসিক প্রস্তুতি নিয়ে রাখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, সেই কমেন্ট অনুসারেই কিন্তু ভিডিও করা হবে। নেক্সট ভিডিওতে সিলেবাসের বিস্তারিত কোথা থেকে পড়তে হবে, কোন রাইটারের বই পড়তে হবে সে নিয়ে আলোচনা করবে এবং প্রশ্নের প্যাটার্ন দিয়েও দেওয়া হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। ধন্যবাদ।